অপেক্ষার আর মাত্র একদিন, তারপরেই শুরু হতে চলেছে আইএসএল। তার আগে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ম্যাচে নামার আগে ঘরের মাঠে জোর কদমে অনুশীলন করছে MOHUNBAGAN SUPER GIANT. আগামী 13ই সেপ্টেম্বর মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে নামছে সবুজ মেরুন ব্রিগেড। এরই মধ্যে জাতীয় দলের শিবির থেকে ফিরে বাগান অনুশীলনে যোগ দিয়েছেন লিস্টন, মনবীর, আপুইয়ারা। অনুশীলন শেষে সমর্থকদের সঙ্গে সেলফিও তুললেন তারা। অপরদিকে জেমি ম্যাকলারেন এদিনও মূল দলের সঙ্গে অনুশীলন করলেন না। সাইডলাইনে ফিজিওর সঙ্গেই বেশিরভাগ সময় কাটালেন তিনি। এছাড়াও টম আলড্রেড এবং আলবার্তো রদ্রিগেজকে দেখা গেল অনুশীলন শেষ হয়ে যাওয়ার পরেও দীর্ঘক্ষণ মেডিকেল রুমে সময় কাটাচ্ছেন। যদিও শোনা যাচ্ছে দুজনেই পুরোপুরি সুস্থ এবং পরের ম্যাচে খেলতে নামার জন্য প্রস্তুত। এদিন ক্লাব তাঁবুতে টম আলড্রেডের জন্মদিন উপলক্ষে কেক কাটলেন সমর্থকেরা।